আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের যে কোনো প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে তুবা কটি সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা, যেটা হচ্ছে এটার উপরের আবায়াটা। এটা কোটি হিসেবে থাকবে, এক্সট্রা কোটি হিসেবে থাকবে। খুবই ফ্রি সাইজের একটি আবায়া। এটার ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা থাকবে এখান থেকে কাট করা, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনি পালের ওয়ার্ক পেয়ে যাবেন। পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই আবায়াটার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং পাবেন এবং স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আবায়ার সম্পূর্ণ ডিটেলস। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে দিচ্ছি আমরা খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। গ্রাউন্ডের ঘেরটা একটু দেখেন, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও চলছে, প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন, যেহেতু এখানে অনেক ফেব্রিক্স আমরা ইউজ করেছি, অটোমেটিক রাফেল পাবেন। দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আশা করি এইভাবে ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে এবং এটা ব্যাক প্যানেলও থাকবে। আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হয়ে থাকে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, একদমই ফ্রি সাইজের বডি এখানেও আপনি পেয়ে যাচ্ছেন। আপনি হেলদি বা আনহেলদি যেই হন না কেন খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা একটু আনহেলদি রয়েছেন তাদের জন্য আমরা ইউজ করেছি লুফ। লুফের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারছেন। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, খুব সহজে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। একদমই হাতের সাথে হচ্ছে ফেব্রিক্সটা লেগে থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু দুইটা লেয়ারের হচ্ছে মৌসুমি হাতা ইউজ করা হয়েছে, প্লাস একটি লুফ থাকবে যেটা রিং এর মতো একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে আপনি এটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে রয়েছে চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। শুরুতে এটার মেজারমেন্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হুডির দেখতেই পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা এই বাটারফ্লাই হুডি সেট, যেটার ফ্রন্ট সাইডে আপনি অ্যাটাচ করার জন্য পেয়ে যাচ্ছেন চমৎকার একটি স্ন্যাপ বাটন। এবং এখানে দেখেন কতটা কিউট একটি বাটারফ্লাই রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা কিউট একটি বাটারফ্লাই। এবং এখানে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এখানে হচ্ছে লুপ থাকবে, এটা দিয়ে আপনি ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এখানে ডাবল পার্টের নোজ নিকাব আপনি পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস। এই হুডি সহ টোটাল থ্রি পার্টের এই তুবা কটি সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এই প্রাইসে আপনি আমাদের লোকেশনে এসে লোকেশন থেকে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।